বর্তমান সময়ে ব্যাংকে টাকা ট্রান্সফারের দুটি জনপ্রিয় মাধ্যম হলো RTGS এবং BFTEN। RTGS এবং BFTEN এর মধ্যে মৌলিক যে পার্থক্যটা হলো, এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনি কোনো ব্যাংক থেকে আপনার অন্য কোনো জায়গায় আপনি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, যেটা আপনাকে তাৎক্ষণিক আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, সেটা হলো RTGS। আর BFTEN, BFTEN হলো আপনি টাকা ট্রান্সফার করবেন, সেটা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে সে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ধরুন আপনি দশটায় টাকা ট্রান্সফার করলেন, আপনার টাকাটা বারোটার পরে গিয়ে সে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তারপর আপনি বারোটার পরে ট্রান্সফার করলেন, সেটা বিকালে ক্রেডিট হবে অথবা পরের দিন ক্রেডিট হবে। এটা হলো BFTEN। আর RTGS হলো রিয়েল টাইম, আপনি এখন টাকাটা ট্রান্সফার করবেন, আপনার গ্রাহক সাথে সাথে তার অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবে, সেটা হলো RTGS। কিন্তু RTGS এবং BFTEN এর মধ্যে আরেকটি মৌলিক পার্থক্য হলো, RTGS করতে হলে সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে সর্বাধিক যে কোনো টাকা আপনাকে ট্রান্সফার করতে পারবেন। কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন RTGS এ, অর্থাৎ রিয়েল টাইম সাথে সাথে, কিন্তু আপনি RTGS এই সিস্টেমে পারবেন না, আপনাকে করতে হবে BFTEN। তারপর আপনি RTGS আপনার একটা সময় আছে, অর্থাৎ আপনি ব্যাংকিং চারটে অথবা সাড়ে তিনটা এর ভিতরে আপনাকে RTGS করতে হবে। আর BFTEN আপনি যে কোনো সময় ব্যাংকিং ওপেন অবস্থায় আপনি সাড়ে পাঁচটাও আপনি BFTEN করতে পারবেন, যেটা আপনি পরের দিন আপনার গ্রাহকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আমার মনে হয় এই ভিডিওটির মাধ্যমে আমি RTGS এবং BFTEN এর মধ্যে যে মৌলিক পার্থক্যটি, এটি বিস্তারিত জানানো জানাতে পেরেছি। ধন্যবাদ।